বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমরা কিন্তু আজকে চলে এসেছি রেল লাইনে। দেখুন, আজকে বিকালে চলে আসলাম রেল লাইনে ঘোরাঘুরি করার জন্য। তো আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো, কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শোনেন। কিছু কিছু মানুষ আছে ইদানিং আমাদের দেখে খুব জ্বলা শুরু করেছে যে আমি ঘুরছি, ফিরছি, খাচ্ছি, প্লেনে চড়ছি। কিছু কিছু আত্মীয় স্বজন আছে এগুলোর দিকে খুব জ্বলছে যে ক্যানিজা এত টাকা পাচ্ছে কোথায়, ক্যানিজা কি করে মূলত। তা আপনাদের দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ক্যানিজা কোনো কিছুই করে না। ক্যানিজা বাপের হোটেলে খায় দায় আর ঘুরে বেড়ায়। আর ক্যানিজার একটা চাচা আছে শাহরিয়ার AHMED, তার সাথে থাকে, মনে করেন যে তার সব কিছু হয়ে যায়। ভাগ্যক্রমে এমন একটা চাচা পেয়েছি, দেশ বিদেশ তারপরে পাহাড় পর্বত সমুদ্র সব কিছু ঘুরে বেড়াচ্ছি। তো নেক্সট আপনাদের জন্য আরও চমক থাকছে। নেক্সট আমরা যাব কিন্তু কুয়াকাটা, বরিশাল, ডাইরেক্ট ইলিশ মাছ ধরবো নদীর ওপরে, মনে করেন যে নৌকা নিয়ে সে রাত্রি থাকবো, সেখানে খাবো, ওদের সাথে জেলেদের সাথে ঘুরবো, ইলিশ মাছ ধরবো, টাটকা ইলিশ মাছ ধরবো, ইলিশ মাছ ধরে খাবো, সেটা আপনাদের দেখাবো। এটা এটা দেখার জন্যই প্রস্তুত থাকেন, কথা পেয়েছেন? কিন্তু শুধু ক্যানিজার এরকম দেখলেই হবে না, এটা কিন্তু বিশাল খরচ। আর মনে মনে ভাবেন আপনারা যে ক্যানিজা এত টাকা কোথায় পায়, কোথায় পায়। ওই যে বললাম ক্যানিজার একটা চাচা আছে, ক্যানিজার ওই চাচা থাকলেই সব মনে করেন যে হবে ইনশাল্লাহ, জীবনে যত শখ শান্তি পূরণ সবই হবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, জীবনে শখ শান্তির অনেক দরকার আছে। শখের দাম লাখ টাকা কথাই কিন্তু আছে। তো জীবনে শুধু টাকা ইনকাম করে গেলেই হবে না, জীবনে আপনার শখ শান্তি পূরণ করতে হবে। এই যে আমি কিন্তু রিসেন্টলি আইফোন কিনেছি দেড় লাখ টাকা দিয়ে, আপনারা অনেকে জানেন। আমি কিন্তু ইচ্ছা করলে আইফোন না কিনে একটা ভালো ব্র্যান্ডেড ফোন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনলে কিন্তু কিনতে পারতাম, কিন্তু না, আমার একটা শখ হয়েছে একটা তিন ক্যামেরাওয়ালা ফোন নেবো, তো নিয়েছি, আল্লাহ ভরসা। বিগত দিনের যে স্বপ্নগুলো, যে শখগুলো ছিল সব কিন্তু ইনশাল্লাহ পূরণ হয়ে গিয়েছে। বাকি স্বপ্নগুলো, বাকি শখগুলোও ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। তো আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলেই আমার বাকি স্বপ্নগুলোও আল্লাহর রহমতে পূরণ হবে। আপনারা কোনো চিন্তা করবেন না, শুধু আমার ভিডিও দেখতে থাকবেন নিয়মিত, যে নতুন নতুন চমক আসে। আমি ভিডিওর থেকে আমার টাকা ইনকাম হোক বা না হোক এটা বড় বিষয় না, বিষয় হচ্ছে কিছু কিছু মানুষকে জ্বলাতে হবে। কি করেছেন জীবনে, কিছু কিছু মানুষকে জ্বলাতে হবে। অনেকজনের ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি পয়সা যাচ্ছে, রুই পোকায় খেয়ে নিচ্ছে, তাও তাদের ঘোরার কোনো মন মানসিকতা নেই। কিন্তু আমাদের টাকা পয়সা যাই দু টাকা ইনকাম করি আমরা, আমরা সেটা মনে করেন যে এই দেশ ভ্রমণ করি, হচ্ছে যে বাংলাদেশটা ভ্রমণ করি, ভ্রমণ করে দেখার চেষ্টা করি যে না আল্লাহ সৃষ্টি কতটা সুন্দর, আল্লাহ কত কিছু সৃষ্টি করেছে আমাদের জন্য, এগুলো দেখতে হবে, এগুলো উপভোগ করতে হবে, এগুলা দু চোখ ভরে দেখতে হবে। এগুলো যে দেখার একটা চলাফেরা ঘোরার যে একটা শান্তি, এটা আপনারা না ঘুরলে বাইরে না দেখলে বুঝতে পারবেন না। তো আপনাদের উদ্দেশ্যে এতটুকুই বলবো, আপনারা এখনও যারা মোটামুটি আমার ভিডিও দেখেন বা নিয়মিত ভাবেন যে আমরা একটু ঘুরতে যাব, বেড়াতে যাব, চেষ্টা করেন যে না আমাদের হচ্ছে না, বেড়াতে বেড়াতে যাওয়া ঘুরতে যাওয়া হচ্ছে না, অল্প অল্প করে টাকা পয়সা গুছিয়ে আপনারা চেষ্টা করবেন বছরের যে কোনো একটা দিন, যেটা যখন আপনাদের সময় থাকে, যখন আপনাদের সুযোগ থাকে, আপনাদের কারোর অফিস আদালতে চাকরি করেন কেউ, কেউ ব্যবসা বাণিজ্য করেন, কেউ কৃষক, কারোর বাচ্চা কাচ্চা স্কুলে পড়াশোনা করে, তো সবাইকে ওইভাবে টাইমটা মেনটেন করে আপনারা বছরের যে কোনো একটা সময় চেষ্টা করবেন দুই থেকে পাঁচ দিন বা ছয় দিন, মিনিমাম তিন দিন একটু ঘুরে ফিরে আসার জন্য, ফ্যামিলিকে সাথে নিয়ে একটু ট্যুর দেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনাদের মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। এবং আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, আল্লাহ যে কত কিছু সৃষ্টি করেছে আমাদের বাংলাদেশে, এটা মনে করেন যে আপনারা দু চোখ ভরে দেখবেন, উপভোগ করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সালামু আলাইকুম।